প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, যে আমরা তামাক খাইতাম সেই তামাকটার দাম বেড়ে গেছে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমরা আন্দোলন করতে যাব, শাহবাগে যাব, যুদ্ধ করতে যাব। এই লাকির দাম কেন বাড়লো? এই হলিউডের দাম কেন বাড়লো? এই ব্যঞ্জনের দাম কেন বাড়লো? কিসের জন্য? এই ব্যঞ্জনের ভিতরে এখন কি আমার প্রাক্তনকে ঢুকিয়ে দিয়েছে, তার জন্য দাম বেড়ে গেছে? তা মানি না, কখনো মানতে পারবো না আমরা, তামাকখোর প্রেমিকরা মানতে পারবো না।
না,
এই তুই ওটা মাথায় দিস
এটা মাথায় দিছি। আমি নিষ্পাপ একটা ছেলে আসালাম, আমি এত একটা শেখা খাইয়া আমি এই তামাকের মধ্যে ঢুকতে গেছি। এখন এই দাম বাড়ছে, আমি খাইতেই না। আমার মাথার মধ্যে খালি একসে কয় তামাক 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 তামাক। আমি এইতে আমার মাথার মধ্যে এই গিটেই লইছি, যেন আমার মাথার মধ্যে তামাকের কোনো চিন্তা ভাবনা নাই। কাকির ফেনে এত দাম বাড়বে? এক ওই মাথার শেখা দিয়ে কষ্ট দিছে, আর এক এই বিড়ির দাম বাড়াইয়া আর একটা শেখা দিছে।
কেন?
কি লাগাইছে এটা কি? এই আমরা তো ভাত মাংস খাইছি না, চাই আমরা খাই একটুখানি দোয়া তাই হাতে হয় কি?
না।
হ্যাঁ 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 লইয়া বাইর করা লাকির ফেনে।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, তামাক গাছের গোড়ায় কি স্বর্ণের পানি দেয়, তার জন্য কি দাম বেড়ে গেছে?
হ্যাঁ দাম বাড়ি গেছে। এ আপনারা নাম পারেন না?
হ্যাঁ, এটা আমরা মানি না। শাহবাগে আন্দোলন করব, যুদ্ধ করব, এটার দাম কেন বাড়লো? কিসের জন্য বাড়লো?
কাল 5:30টায় মিছিল আছে, আইয়েন।
শাহবাগে যাব, দরকার হলে আকাশ পথে মিছিল লই নামবো আমরা, তবু মিছিল করব।
হয় ভাই, আপনি দেখবেন যখন আপনি ভাত খাইবেন দেখবেন একটু মোলায়। এখন ওই আপনার পকেটে 5টা, এখন আপনার এটা হলুদ খাইতে যাইবেন, হ্যাঁ 8টা।
রোজা কাল আইয়ে পড়ছে সন্ধ্যার পর,
ওই কি বিড়ি জানি কয়, ভোলা না মোলা কি কয়, হ্যাঁ আরো দাম বাড়ি গেছে। কি ঘটনা আর কি বুঝলাম। এ আমরা তো রস খাই না, আমরা তো মধু খাই না, আমরা খাই একটু।
এখন মনে হয় ওই তামাকের ভিতরে স্বর্ণের খনি ঢুকাইয়ে দিয়েছে, তার জন্য দাম বাড়াই ফেলছে, ভ্যাট বাড়াই দিয়েছে সরকার।
হ্যাঁ বুঝলাম না, পোলা মানে হক মারি খান কি ডাকাইছে নাকি? এ তোমরা প্রতিবাদ করি আমরা ভাই, আমরা সব পারি।
প্রিয় সংগ্রামী ভাইরা, আমাদের হক মেরে কেউ খাইতে পারবে না, আমাদের হক ওটা।
এ তোমরা কেরা? তোমরা এই 2024 সালে যুদ্ধ করার পোলাপান না? হ্যাঁ এ তোমরা এইটার প্রতিবাদ করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ তোমরা যুদ্ধ করি তোমরা দেশটা স্বাধীন করছো না?
সবজি খাওয়া লোকেরাও নামছে যুদ্ধ করতে, এখন কিন্তু সবজি লাগিয়ে যুদ্ধ করবে।
হ্যাঁ সব জিনিস যুদ্ধ করতে হবে এখন, কিন্তু আদেশ তোমাকে ইমোশনালে মনে করতে হইবি তোমার হেইডে
হ্যাঁ জানো, এই পোলাটাই পারতে আছে না, এখন ব্যর্থ।
ব্যর্থ
কত ব্যর্থ প্রেমিকরা ঘুরতে আছে, বাট আর দুইটা লই টান দেবে, সেটা টান দিতে পারে না, কারণ ওই যে দুইটা বাড়াই ফেলছে।
বাড়াই ফেলছে
হ্যাঁ লাকির দাম। আবার ওই হলিউড খাইতে অনেক পোলা ফানে, পিসি পোলা ফানে, সেই পোলায় আন 8টা টাকা কমে পাইবে, 5টা না একখান দিয়ে মারতে, তেন ওই 5টা লাগতে তেন 3টা মারা লাগবে।
কোন। হ্যাঁ
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, দাদারা, দিদিরা, যাই বলি না কেন, এই সংগ্রাম
দিদিটা খাই বেরি সোফার মাঝে তাল গাছ উঠে গেলাম, অসভ্য বেদব আর লই ফেলাইছে লাইন ছাড়া বেলাইন যায়
যাই হোক ওই তো মিলিয়ে জিলিয়ে একটা হইছে। এই সংগ্রাম কিন্তু আমার আল্লাহর সংগ্রাম না, এই সংগ্রাম হইলে
সবাই। দাদা এ মিছিল করতে হইবে, মিছিল করতে হইবে। এক দফা এক দাবি,
লাকির দাম কেন 10 টাকা?
এক দফা এক 10টা সুপার মার একাল কান ফাঁসাইবে।
ও
এক দফা এক দাগি, লাকির দাম কমিয়ে দিবি,
না হয় না হয় তামাক দিবি ঘরে ঘরে,
ঘরে ঘরে তামাক দিবি। হয় লাকির দাম কমা নয় তামাক দিবি।
নাকি চাষ করবো আমরা?
হ্যাঁ, এই বিড়ির দাম বাড়ছে দেখে পোলাপানে একশের ওই খায়, হাক পাতা খায়।
চাষ করা শিখবো? হাক পাতা খাওয়া ধরবে না আরবে কি? কি যেন হাক পাতা পাইতে আছে রাস্তার কুলে কুলে, আর লাকির দাম বাড়াইতেছে দুইটি।
হ্যাঁ, খাইয়া এই এক ফির খাইয়া এবার হারা দিনের খাওয়া লাগে না, বিড়ির কথা মনে পড়ে।
এত ভ্যাট কেন? কিসের ভ্যাট? মামার তো ভ্যাট বাড়ে না মাগার।
হ্যাঁ, শয়তানে লারে।
হ্যাঁ, আমি তো বেকারত্ব দূর করতে পারতেছি না, ওদিকে সরকার খালি ভ্যাট নিয়ে তার গুদামে পড়তে আছে। আমার ভ্যাট দেবে কেন? আমি তো সরকারি চাকরি পাচ্ছি না, হাজার হাজার বেকারত্ব ঘুরতে আছে রাস্তায় রাস্তায়, তো তাদের জায়গাটা কোথায়?
তাই দাম কমান, দাম কমান, এককালে এক কুচকি বরাবর একটা ফোজ দিয়ে দেবো দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, কুচকি বরাবর একটা ফোজ দিয়ে দেবো, কই দিলাম।
বিদেশ যাইতে আছে বেড়ারা দিন দিন।
মাথা গরম, এই ইমোশনাল টান দেবেন না, এটা কোনো হাজারো শান্তি পেই আমরা এই শাখা খাওয়া ফোলাবান। এককালে কুচকি বরাবর ফোজ দিম। দাম কমিয়ে যাবি সন্ধ্যার মধ্যে, কই দিলাম।
আলটিমেটাম দিয়ে গেলাম আমরা 24 ঘন্টা আলটিমেটাম, নাইলে কিন্তু আমরা শাহবাগে আকাশ পথে যে পথ আছে সব পথে তামাক লইয়ে আন্দোলন করব।
সব পথে তামাক লই আন্দোলনে কুচকি বরাবর একটা পোস্ট দিয়ে দেবো দাদা।
এত দাম কেন, তো ভ্যাট কেন, কি ওটার মধ্যে ঢুকাইছো কি বেড়া?
হ্যাঁ।